বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী অসিত মালের সমর্থনে আউশগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা অনুষ্ঠিত হল। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, সমস্ত রাজনৈতিক দল নির্বাচনী প্রচারে জোর দিয়েছে। বোলপুর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মালের সমর্থনে সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তার নির্বাচনী সভায় কি বললেন তা তুলে ধরা হলো Rupasi Bangla Media র পর্দায়।
সমস্ত আমার প্রার্থী হচ্ছেন অসিত মাল, একজন নিপাট ভদ্রলোক এবং আপনাদের পরিবারের ছেলে। তাকে সমর্থন করার জন্য বোলপুর কেন্দ্রে এবং বিধা বোলপুর বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রায়কে জোড়া ফুলে ভোট দিয়ে জেতানোর জন্য আপনাদের কাছে আবেদন জানাবো। আমি এটুকু নিশ্চয়ই বলবো, এত রোদ্রে যারা দাঁড়িয়ে আছেন, তপ্ত হয়ে আছেন, আপনারা জানেন আমাদেরও জীবনের কতটা ঝুঁকি নিয়ে এই হেলিকপ্টারে আসতে হয়। আজকে একত্রিশে আগস্ট থেকে আমি বাইরে পড়ে আছি। কতদিন হয়ে গেল? একত্রিশে মার্চ থেকে আমি বাইরে আছি, রোজ মিটিং করছি। আর মাঝে একদিনের জন্য রেড রোডের প্রেয়ারে গেছিলাম, একটা লাস্ট ইফতার করেছিলাম, আর একবার গেছিলাম দক্ষিণা কালিকার পুজো দেওয়ার জন্য। রাতে গেছি, সকালে চলে এসেছি। অর্থাৎ বাড়ির সাথে সম্পর্ক আমার নেই বললেই চলে। টোটালটাই মামাটি মানুষকে ঘিরে। একদিকে মামাটি মানুষের কষ্ট, অনেকে বলে হেলিকপ্টার চড়ে আসা, ওই হেলিকপ্টারটা একবার বসে দেখুন, আগুনে না, ওটা আগুনের মতো জ্বলে, আর ওখানে কোনো ঠান্ডা নেই, টোটাল লু বইছে। হেলিকপ্টারটা রৌদ্রে থাকা মানে মনে রাখবেন পঞ্চাশ ডিগ্রিতে আমায় আসতে হয়, এবং ওখানে আগুন জ্বলছে, মাঠে আগুন জ্বলছে। এত তীব্র দহনের মধ্যে তিন মাস ধরে ইলেকশন কমিশন বিজেপিকে সন্তুষ্ট করবার জন্য মানুষকে কষ্ট দিয়ে তিন মাস ধরে ইলেকশন করছে। অন্যবার আমরা দেখতাম সাত আটই মের মধ্যে হয়ে যেত, এবারে এমন কি হলো, জুন মাস পর্যন্ত ইলেকশন তুলে দিলেন। আমরা বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের ছুটি দিয়ে দিলাম, কারণ ওরা গরমে স্কুলে যেতে পারছে না, ওদের কষ্ট হচ্ছে, টিচারদের কষ্ট হচ্ছে, পরিবারের লোকেদের কষ্ট হচ্ছে।
তীব্র জলসংকট চারিদিকে, তার মধ্যেও সমস্ত পুকুর শুকিয়ে গেছে, তার মধ্যেও যতটা পারছি আমরা সেবা করে চলেছি। বিদ্যুৎ আপনারা অনেকে জানেনই না, অনেকে সতেরোই চালিয়ে দেয় এয়ার কন্ডিশন মেশিনটা দার্জিলিংয়ে থাকবেন বলে, আঠেরোই চালিয়ে দেন, কিন্তু বিদ্যুতের যে চাহিদা বাড়ছে সেই চাহিদা আমি নিজে, আমি এত এসি ইউজ করি না, আর আমি যদি কখনো করি, আমি যে ঘরে থাকি সেই ঘরে এসি আমি ইউজ করি না, আর সাতাশের নিচে বাইরে থাকলেও আমি সাতাশের নিচে চালাই না। আপনারা চালান, কিন্তু বিদ্যুৎ সঞ্চয় করুন, বিদ্যুৎ অপচয় করবেন না। বিখ্যাত গবেষকরা বলছে পঁচিশের নিচে নামানো উচিত নয়, আর যত্রতত্র বিদ্যুতের অপচয় করলে, জলের অপচয় করলে একদিন কিন্তু ভাড়ার শেষ হয়ে যায়। তাই মনে রাখবেন, দেউচা পাঁচমি আমরা করছি এই কারণে যাতে একশো বছর সস্তায় মানুষ বিদ্যুৎ পায় আর একশো বছর বিদ্যুতের কোনো অভাব না হয় বাংলায়। বাংলা সারা দেশকে বিদ্যুৎ বিক্রি করবে, বাংলাকে কারোর কাছে হাত পাততে হবে না। এক লক্ষের ওপর ছেলে মেয়ের চাকরি হবে, জেনে রাখুন, আপনারাই তো পাবেন। বর্ধমান, বীরভূম, আসানসোল, দুর্গাপুর, পানাগড় থেকে হচ্ছে কুচবিহার ইন্ডাস্ট্রিয়াল করিডর, দুপাশ দিয়ে শিল্প গড়ে উঠছে। তাছাড়াও মনে রাখবেন, ডানকুনি থেকে পানাগড়, রঘুনাথপুর যাবে পুরুলিয়া, সেটাও আর একটা ইন্ডাস্ট্রিয়াল করিডর তৈরি হচ্ছে। আপনারা শস্য ফলান, আপনাদের শস্য খেয়ে আমরা বেঁচে থাকি। ধনধান্যে পুষ্পে ভরা কেন লিখেছিলেন দ্বিজেন্দ্রলাল রায়? কারণ আপনারা ধান্য দেন, আপনারা ধন ধান্যে, ধান্যের থেকে ওই খাবারটা হয়, সেখান থেকে আমরা আমরা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকি। এক একদিন পিৎজা খাওয়া যায়, এক একদিন বিরিয়ানি খাওয়া যায়, এক একদিন ধোকলা খাওয়া যায়, কিন্তু রোজ জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান। এটাই আমার সাধের হিন্দুস্তান।
আজকে বিজেপি এসে যে বড় বড় কথা বলছে, আমার কাছে উত্তর চাইছে। আমি বলি তোরা আগে অপদার্থরা উত্তর দে, এটা আমার ইলেকশন নয়, এটা দিল্লির ইলেকশন। কিন্তু দিল্লির ইলেকশনে বিজেপিকে হারাতে হবে, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায় তার দিকে লক্ষ্য রাখতে হবে। এক একটা সিট আমাদের কাছে চোখের মণির মতো রক্ষা করতে হবে। বাংলায় বিজেপির দুটো চোখ, একটা কংগ্রেস আর একটা সিপিএম। এই দুটোকে দাঁড় করায় কেন জানেন? যদি কিছু ভোট কাটা যায় টাকা দিয়ে, যদি কিছু ভোট কাটা যায় ভাঙিয়ে দিয়ে, যদি কিছু ভোট কাটা যায় তাহলে তৃণমূলের ভোট থেকে কিছু ভোট চলে যাবে, তাহলে যদি জিততে পারে। এটা হচ্ছে ওদের মনস্কামনা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে কেষ্টকে আপনারা কত ভালোবাসতেন, মাটির ছেলে। রগুন কি আছে আমি জানি না, কেসে কি আছে আমি জানি না, সেটা আইন আইনের পথে চলবে। কিন্তু একটা গরিব লোক যদি ওর কাছে গিয়ে দাঁড়াতো, ও কিন্তু কাউকে কোনোদিনও ফিরিয়ে দিত না। আর জেলাটা ছিল ওর হাতের মুঠোয়। আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করতে গিয়ে দেখেছি কিভাবে ও কাজ করত। প্রতি ইলেকশনে ওকে নজরবন্দি করে রেখে দিত, যাতে ও ইলেকশনের দিন বেরোতে না পারে। চাদুর বাড়িতেও রেড করলো, যে কোনো কারো বাড়িতে রেড করতে পারে। রেড করেই বলছে, হয় বিজেপিকে ভোট দাও, তা নাহলে ইডিতে যাও, হয় বিজেপিকে ভোট দাও, না হলে সিবিআইয়ে যাও, হয় বিজেপিকে ভোট দাও, না হলে ইনকাম ট্যাক্স খাও, হয় বিজেপিকে ভোট দাও, না হলে জেলে যাও। আমি ওদের বলি, এই সরকারকে আপনারা রাখতে চান? যারা একশো দিনের কাজের টাকা দেয়নি গরিব লোকেদের তিন বছর ধরে, আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে যায়। একটাই ট্যাক্স এখন দেশে, আমাদের ট্যাক্স নিয়ে যায়, কিন্তু সেই টাকা থেকে একশো দিনের কাজের মজুরি দেওয়ার কথা ছিল, দেয়নি। তিন বছর টাকা দেয়নি। সাড়ে তিনশো কমিশন এসছে, কাগজপত্র দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি। আর আমি তো রোজই বলি একবার করে, বড় বড় কথা বলবার আগে, তৃণমূলকে চোর বলার আগে, ওরে ডাকাতরা একবার মুখ ফুটে বল যে তোদের রিপোর্টে কি আছে। মহারাষ্ট্রের রিপোর্ট বের কর, উত্তরপ্রদেশের রিপোর্ট বের কর, বিহারের রিপোর্ট বের কর, আর বাংলার রিপোর্ট বের কর, এবং সাথে সাথে এজির রিপোর্টও বের কর।
ওরা দেয়নি। আমাদের এমপিরা পার্লামেন্টে ধর্ণা দিয়েছে, আন্দোলন করেছে, মার খেয়েছে, টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে এদের পুলিশ নিয়ে গেছে, সারা রাত থানায় রেখে দিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এমপিরা মনে রাখবেন, একমাত্র পার্লামেন্টে বিজেপিকে জব্দ করে রেখেছে, আর কেউ পারে না, ভয়ে সাহস পায় না। তৃণমূল কংগ্রেস না থাকলে বিজেপির বিরুদ্ধে লড়বার কেউ নেই।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.